বক্তব্য নেন সবার।
আমরা সে মানসিক ভারসাম্যহীন মেয়েটিকে নবীগঞ্জের আউশকান্দি বাজার থেকে এইমাত্র নিয়ে যাচ্ছে, ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা। আমরা এখন গাড়িতে আছি। আমার সাথে আছেন জাগো নিউজের সোহাগ ভাই। আমরা একটু সোহাগ ভাইয়ের কাছে যাচ্ছি। সোহাগ ভাই, আপনার অনুভূতিটা কি একটু বলেন তো?
জি ভাই, অনুভূতি তো অবশ্যই চমৎকার অনুভূতি যে,
আবার লাগবো, আবার লাগবো, ঠিক পড়ে গেছে। না না, ঠিক আছে।
হ্যাঁ চমৎকার অনুভূতি, কারণ এই প্রথম এরকম একজন মানুষের সঙ্গে এরকম একজন মানুষকে আনতে আসা এবং তার পাশে দাঁড়ানো, অবশ্যই আমি মনে করি যে এটা আমার সৌভাগ্য। আর আমার মনে হয় যে যাকে আজকে আমরা নিয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, সে খুব দ্রুত ডেভেলপ করবে এবং সুস্থ হয়ে আমরা তাকে তার পরিবারের কাছে তুলে দিতে পারবো।
আপনি কি মনে হয় যে মেয়েটার পরিবার খুঁজে পাবো আমরা খুব তাড়াতাড়ি?
হ্যাঁ, আমার মনে হয় যে আমরা খুব তাড়াতাড়ি খুঁজে পাবো। এর মধ্যে আমাদের নিজেদেরকেও একটু চেষ্টা করতে হবে, আর সে সুস্থ হয়ে গেলে আমার মনে হয় যে সে পরিপূর্ণ ঠিকানা আমাদেরকে দিতে হবে। তো
আচ্ছা, আপনাকে কেন মনে হলো যে তাকে তাড়াতাড়ি আমরা খুঁজে পাবো বা সুস্থ হবে বা তার পারিবারিক খুঁজে পাবো আমরা?
আমার যেটা মনে হয়েছে গতকালকে থেকে তার সঙ্গে কথা বলে যেটা মনে হয়েছে যে সে যথেষ্ট শিক্ষিত, গুছালো কথা, মাঝে মধ্যে সে বিভিন্ন নাম বলছে। একজন মানে যে কোনো মানুষ যদি তার সঙ্গে কথা বলে তাহলে তাকে তাৎক্ষণিকভাবে মানসিক ভারসাম্যহীন কেউ বলতে পারবে না। তো তার এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ যে সে অনেক আগায় আছে এই দিক থেকে। এই অ্যাডভান্টেজ যদি তার ঠিক থাকে, খুব দ্রুত তার সহযোগিতায় আমরা তার পরিবারকে খুঁজে পাবো।
ধন্যবাদ সোহাগ ভাই আপনার মূল্যবান বক্তব্যের জন্য, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন আমাদের আরেকজন বন্ধু আছেন এবং যমুনা ব্যাংকের একজন অফিসার, আমার কলিগ শফিকুল ইসলাম। উনি বক্তব্য একটু শুনি আমরা। আচ্ছা শফিক সাহেব, আপনি তো আজকে প্রোগ্রামে ছিলেন, কালকে আসছেন কষ্ট করে সেই ঢাকা থেকে রাত্রে 10টা ট্রেনে আসছেন, সকালে সিলেটে পৌঁছছেন। শুধু এই কাজটা, এই মানবিক কাজটা করার জন্য আপনি সেই ঢাকা থেকে ছুটে আসছেন। আপনি ইচ্ছা করলে আজকে আপনার ফ্যামিলিকে সময় দিতে পারতেন, ফ্যামিলির পাশে থাকতে পারতেন, সেটা না করে আপনি এখানে চলে আসছেন। আপনার অনুভূতিটা আমরা একটু জানতে চাচ্ছি।
আসলে আমার অনুভূতি এটা হলো, সবচেয়ে বড় যে জিনিসটা, মানুষ মানুষের জন্য, মানবতা, মানবতা সবার ঊর্ধ্বে। তো আমরা এখন যে এই মুহূর্তে আমরা যে জিনিসটা দেখলাম যে আমার ওনাকে গোসল করানোর পরে পাউডার দিয়ে ওনার সাথে ভালো ব্যবহারের কারণে উনি হাসিগুলা যেভাবে আসছে, মানে আমরা ওনার ভিতরে মানে আপনার যদি একটা মানুষকে হাসি ফোটানোর জন্য তার সাথে ভালো ব্যবহার, তার সাথে ভালো আচরণ করলে অনেক সময় আমরা অনেক কিছু করতে পারি। তো আমাদের একটা সহানুভূতি বা আমাদের একটু হয়তো বা আমাদের অল্প একটু সময়ের কারণে একটা লাইফ তার পুনরুদ্ধার হচ্ছে, মানে একটা মানে মানুষের যেমন পুনর্জন্ম মানে বা এরকম হচ্ছে।
চেঞ্জ, হ্যাঁ, নতুন একটা জীবন।
হ্যাঁ, তো আমরা একটা নতুন জীবনের দ্বারপ্রান্তে দিচ্ছে। তো আমাদের এই কষ্টটা আসলে এটা তো একটা নগণ্য নগণ্য, এটা আমরা কোনো কষ্ট মনে করি না। আমি ঢাকাতে আমি যদি মনে করি এই ধরনের কাজে যদি আরও আমার এক মাসের মতো সময় বা আদার্স আরও বেশিও লাগে, এরকম একটা মানে একটা লাইফ আমরা দিতে পারি, তাইলে এটাই আমাদের সার্থকতা, তাইলে আমাদের কষ্টটা কোনো থাকে না।
আপনি কি মনে করেন যে দেশে আরও যে অন্যান্য মানুষজন আছে তারা এই কাজে এগিয়ে আসা উচিত?
হ্যাঁ, অবশ্যই, কারণ এখানে আসলে প্রত্যেকটা মানুষেরই একটা মানবিকতার গুণ আছে। এই মানবতার গুণগুলো অনেক সময় আমরা যেমন মরীচিকার মতো প্রত্যেকটা মানুষের ভিতরে মানে পরিবেশ এবং বিভিন্ন কারণে তৈরি হয়ে থাকে। এখন আমাদের এই অবস্থান থেকে অনেকের হয়তোবা অনেক ধরনের মানে অনুপ্রেরণা জাগবে। তো আমরা আশা করি এই দৃষ্টিকোণ থেকে মানুষ যদি আমরা একটু সহযোগিতার হাত বাড়াই, তা আমরা আমাদের অনুকরণটা হয়তোবা আমরা আমাদের অনুকরণে অনেক উৎসাহিত হবে। ডে বাই ডে এটা আরো বৃদ্ধি হবে যদি আমাদের এরকম প্রচারণা বা মানুষ থাকবে না।
এবং একসময় দেখা যাবে হয়তো রাস্তায় আর কোনো মানসিক ভারসাম্য পাগলরা থাকবে না।
এবং এটা একটা এক্সাম্পল হিসাবে প্রত্যেকটা মানুষের যেমন আমাদের ধর্মীয় গুরু থাকে বা আমাদের একটা লিডার থাকে, এখান থেকে কিন্তু সম্প্রচারিত হয় একটা আন্দোলনের যে কোনো কিছুর একটা সূচনা যে কোনো একজন দিয়া বা এরকম তৈরি আস্তে আস্তে এটা সম্প্রচার তৈরি হয়।
মাইল।
এই কারণে আমাদের যে ভালো উদ্যোগটা এটা আস্তে আস্তে যেমন সব জায়গায় ছড়ায় যাবে এবং সবার ভিতরে এই মানবতার গুণ তৈরি হবে, তাইলে আমাদের এই বাংলাদেশে বা মানে এই ধরনের অসহায় মানুষজন আর রাস্তাঘাটে থাকবে না।
আপনার কাছে কি মনে হয় যে এই ব্যাপারে সরকারের ভূমিকা আছে বা সরকারের আগে আসা উচিত?
সরকারের ভূমিকা তো এরা তো অবশ্যই থাকবে, পাশাপাশি আমাদের সাধারণ পিপল যারা আছি, হ্যাঁ, আমাদের সবারই সহযোগিতার মাধ্যমে এবং সরকারকে সহযোগিতার মাধ্যমে আমাদের সবারই সকলের সহযোগিতার মাধ্যমে আমাদের এই কাজগুলো আমাদের করতে হবে। একাই শুধু সরকার যদি হয় তাহলে সম্ভব হবে না।
না, সম্ভব না। জনগণকে আগে আসতে হবে,
আমাদের জনগণের উপস্থিতি বা এটা সবচেয়ে বেশি থাকতে হবে, তাইলেই হয়তো সরকার আমাদের আরো ভালো রূপ দিতে পারবে।
তাদেরকে এগিয়ে আসতে। ধন্যবাদ শফিক সাহেব আপনার মূল্যবান বক্তব্যের জন্য। আমরা এখন যাচ্ছি আমাদের আরেক বন্ধু এবং সাংবাদিক সরাইল উপজেলা প্রেস ক্লাবের সেক্রেটারি আবিদুর আর শাহিন। শাহিন ভাই, আমি আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি। আপনি তো মনে হচ্ছে এখন মেয়েটাকে পাউডার দিচ্ছেন এবং তাকে সাদা বানায় ফেলছেন। আপনি খুব যত্ন সহকারে তাকে পাউডার দিচ্ছেন। আচ্ছা, পাউডারটা কী কারণে দিচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ, আসলে
ভাই প্লিজ, ভাই একটু প্লিজ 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 দেখে দেবেন।
আচ্ছা, তো আপনি একটু অনুভূতি বলবেন। আপনি তো আমাদের সাথে সেই কষ্ট করে কালকে আমাদের সাথে আসছেন, ফ্যামিলিকে সময় না দিয়ে আমাদের সাথে চলে আসছেন, এবং গতকালকে আমরা যখন ঢাকা থেকে আসি আপনার বাড়িতে আমাদেরকে নিয়ে গেলেন, রাত্রে সবাইকে একসাথে খাওয়ানোর ব্যবস্থা করলেন, তারপর আবার আমাদের সাথে চলে আসছেন। আপনি ইচ্ছা করলে আজকে আপনার পরিবারকে সময় দিতে পারতেন, আপনার বা ছেলে মেয়ে আছে এদেরকে সময় দিতে পারতেন, সেটা না করে আমাদের সাথে চলে আসছেন। কী কারণে আসছেন এবং আপনার অনুভূতিটা কি?
ধন্যবাদ।
আসলে আমার অনুভূতিটা ব্যক্ত করছি এভাবে, আমরা রাস্তাঘাটে প্রায় মানসিক ভারসাম্যহীন রোগী দেখি, যাদেরকে আমরা পাগল বলি। রাস্তাঘাটে এর সংখ্যা নগণ্যই হতে পারে, প্রতিটা বাজারে দু একজন থাকতে পারে মানসিক রোগী। আমি চাচ্ছি আমরা যাদেরকে পাগল বলি, মানসিক রোগী, আমি চাই শামীম আহমেদ এর মতো মানবিক পাগলে ভরে যাক বাংলাদেশ। সারা বাংলাদেশের মানুষ শামীমের আদর্শ লালন করে সেই পাগল প্রিয় হয়ে যাক, মানবতার আদর্শে উজ্জীবিত হয়। সেজন্য আমি শামীম আহমেদের কাজকে ভালোবেসে তার সঙ্গে সময় দিতে চলে আসছি।
আপনি কি ভবিষ্যতেও এই ধরনের কাজে সম্পৃক্ত হতে চান?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ শাহিন সাহেব আপনার সুন্দর বক্তব্যের জন্য। আমরা এখন যাই যাকে নিয়ে এত কেন্দ্র বা যাকে নিয়ে এত কিছু, এত হইচই, সেই মানসিক ভারসাম্যহীন আমরা যাদেরকে পাগল বলি, তার কাছে একটু যাই। আচ্ছা, আপনার নাম কি বলেন তো একটু? আপনার নাম কি? নাম,
আপনার নাম?
আপনার নামটা কি?
নুসরাত।
জি বলেন।
নুসরাত সানজিদা।
ইসরাত,
নুসরাত সানজিদা।
নুসরাত,
সানজিদা।
নুসরাত সানজিদি। আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ,
দেশের বাড়ি
ঢাকায়।
ঢাকায় না? আচ্ছা, আপনি ঢাকায় এখন কি ঢাকায় যাচ্ছেন?
ঢাকায় যাচ্ছি।
কার সাথে যাচ্ছেন?
সব আব্বা আম্মুদের সাথে যাচ্ছি।
জি,
সব আব্বা আম্মুদের সাথে যাচ্ছি, ভাইয়াদের সাথে যাচ্ছি, ভাবিদের সাথে যাচ্ছি।
আচ্ছা, আপনি কি সুস্থ হলে আপনি বাড়িতে চলে যাবেন? সুস্থ, আচ্ছা, তখন কি আমাদের কথা মনে থাকবে?
বাসায় চলে যাবো। মনে থাকবে।
কিভাবে মনে থাকবে? তখন তো ভুলে যাবেন আপনাদেরকে, তখন ভুলে যাবেন না আমাদেরকে?
গাড়িতে ইন্টারভিউ সাংবাদিক।
তখন কি আমাদেরকে মনে থাকবে?
হুম।
আমাদেরকে মনে থাকবে আমরা যে আসলাম, আপনাকে নিয়ে গেলাম ঢাকায়, সুস্থ করে হয়তো আল্লাহ চাহে তো যদি বাড়ি করে খুঁজে পায় বাড়িতে পৌঁছে দেবো, তখন কি আমাদেরকে মনে থাকবে না ভুলে যাবেন?
না, মনে থাকবে।
রবি ভাই, কথা ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর
শামীম ভাই আপনি ধরেন, এবার শামীম ভাই কিছু বলুন।
আমরা গতকাল ঢাকা থেকে আসলাম, অফিস শেষ করে কর্মব্যস্ততা শেষ করেই তারপরে ঢাকা থেকে রওনা দিয়েছি এবং আমার সাথে ঢাকা থেকে আমার সাথে যোগদান করেন জাগো নিউজের আমার বন্ধু সোহাগ ভাই। আর তার রাস্তা থেকে আবার আমি আমার বন্ধু সাংবাদিক শাহিন ভাইকে নিয়ে নিয়েছি। পরবর্তীতে আজকে সকালে আমার আরেকজন কলিগ আসেন শফিক, এবং আরেকজন কলিগ আলী সাব্বির। তো আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাই যে আপনারা এই ধরনের মহৎ কাজে আমার সাথে আসছেন, আমার মনোবল বাড়িয়ে দিয়েছেন আপনারা। আমার একার পক্ষে এই কাজটা করা সম্ভব না। যদি আজকে আপনারা না থাকতেন, আলী সাব্বির, শফিক, শাহিন বা সোহাগ, আপনারা না থাকতেন, তাহলে আমার একার পক্ষে এই কাজটা সম্ভব ছিল না। তা আমি আশা করি যে আমার এই কাজটা দেখা দেখি অন্যরা অনুপ্রাণিত হবে এবং আরও অনেক মানুষ এই কাজে উদ্বুদ্ধ হবে এবং এগিয়ে আসবে। তো একটা সময় হয়তো দেখা যাবে রাস্তায় আর কোনো মানুষ মানে রাস্তায় পড়ে থাকবে না মানসিক ভারসাম্য অবস্থায়। এবং আমার একটা স্বপ্ন হলো বাংলাদেশে একটা মানসিক হাসপাতাল করার, যেখানে মানসিক ভারসাম্যহীন রাস্তায় পড়ে থাকে ভারসাম্যহীন মানুষগুলো বিনামূল্যে চিকিৎসা সেবা পাবে এবং তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করা। তো আমি সর্বোপরি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের যাত্রা শেষ করলাম নবীগঞ্জ থেকে। ধন্যবাদ সবাই। বন্ধ করে।